খুব মজার গল্প, ঈশপের গল্প, বোকা বানর। একবার বনের পশুদের নাচ দেখিয়ে এক বানরের খুব নামযশ হয়েছিল। পশুরা মুগ্ধ হয়ে বানরকে তাদের রাজা করে নিল। কিন্তু রাজা হওয়ার মতো কোনো যোগ্যতাই সেই বানরের ছিল না। বুদ্ধিমান আর পণ্ডিত বলে শেয়ালের নামডাক কিছু কম নয়। তবু তাকে বাদ দিয়ে পশুরা বানরকে রাজা করাতে শেয়ালের রাগ গিয়ে পড়ল বানরের ওপরে। সে কেবলই বানরকে জব্দ করার ফন্দি আঁটতে লাগলো। একদিন বনের পথে ঘুরতে ঘুরতে শেয়াল দেখল ঝোপের আড়ালে একটা ফাঁদ পাতা রয়েছে। ফাঁদ চোখে পড়তেই শেয়াল আনন্দে লাফিয়ে উঠল। সে ভাবল, যে করে হোক ওই হাবাগোবা বানরকে এনে এই ফাঁদে ফেলতে হবে, তাহলে জন্মের মতো তার রাজাগিরির স্বাদ ঘুচবে। তখনই শিয়াল চলে এলো বানরের কাছে, করজোড়ে বলল,
মহারাজ, এই অধমকে যদি আপনার সেবা করার সুযোগ দেন তবে ধন্য হই।
বানর পায়ের উপর পা তুলে কলার খোসা ছাড়াচ্ছিল। একটা আস্ত পাকা কলা কোঁত করে গিলে ফেলে গম্ভীর মুখে বলল, তোমার মনের ইচ্ছাটা নির্ভয়ে বলে ফেলো। শেয়াল বলল,
এক জায়গায় খুব ভালো খাবার দেখে এসেছি প্রভু। বনরাজ্যে আপনি ছাড়া অমর খাবারের যোগ্য আর কেউ নেই। যদি দয়া করে অনুমতি করেন সে জায়গায় আমি আপনাকে নিয়ে যেতে পারি।
শেয়ালের মোলায়েম সুরের কথা শুনে বানর তার মনের কথা কিছুমাত্র আঁচ করতে পারল না। খুশি হয়ে বলল, তুমি হলে শেয়াল পণ্ডিত, তোমার নিমন্ত্রণ কি অবহেলা করতে পারি? চলো চলো, কোথায় যেতে হবে? মনের খুশি মনে চেপে শেয়াল তো বানরকে পথ দেখিয়ে নিয়ে এলো সেই ফাঁদের কাছে। ঝোপটা দেখিয়ে বলল,
মহারাজ, এই ঝোপের পেছনেই সব খাদ্য লুকোনো আছে। আপনি এবারে গিয়ে খেতে শুরু করুন। আমি হলাম আপনার দাস, একটু দূরে দাঁড়ানোই ভালো।
বোকা বানর শেয়ালের কথাই ভুলে সুখাদ্যের লোভে ঝোপের ভেতর গিয়ে ঢুকলো। সঙ্গে সঙ্গে ফাঁদে পড়লো আটকে। তখন সে চিৎকার করে শেয়ালকে ডেকে বলল, ওহে শেয়াল, এ তুমি কোথায় নিয়ে এলে? আমি যে আটকে পড়লাম। শেয়াল বাঁকা হেসে বলল,
বানর মশাই, তুমি একটা অকাট মুখ্য। এই বুদ্ধি নিয়ে পশুদের রাজা হওয়া যায় না। শিকারীরা এক্ষুনি আসবে, তোমার যোগ্য ব্যবস্থা তারাই করবে।
এই বলে সে হাসতে হাসতে বনের ভেতরে চলে গেল।